আসসালামু আলাইকুম guys, ASA Arman Sharif, welcome to my blog channel. আজকে ঈদের দিন, কোরবানি ঈদের দ্বিতীয় দিন। আজকে পুরা নরসিংদী শহর ঘুরবো। এই যে নরসিংদী শহর থেকে, মেইন শহর থেকে রানিং করলাম, দেখি কতটুকু পর্যন্ত যেতে পারি। নরসিংদী পুরা শহরই দেখাবো ইনশাল্লাহ। এটা একটা অটো নিয়ে আমরা রিজার্ভ করলাম, ঘুরতে বের হলাম, দেখি ঘুরতে ঘুরতে কতটুকু যেতে পারি। তাই আপনাদেরকে আজকে ঈদের দ্বিতীয় দিন ঘুরে ঘুরে দেখাবো। আমি আর আমার ছোট ভাই দুজনেই চেষ্টা করব আপনাদেরকে পুরাটা নরসিংদী শহর দেখানোর জন্য। নরসিংদীর অলিগলি সব জায়গায় দেখাবো ইনশাল্লাহ। এটা হলো নরসিংদীর পুরো ঈদগাহ মাঠ। সাবেক নরসিংদী মেয়র লোকমান হোসেন এটা উদ্বোধন করছিল, তৈরি করছিল তখনকার। এটা নরসিংদী শহরের ভিতরে ঢুকলাম। আসলে নরসিংদী শহর আজকে ঈদের, কোরবানি ঈদের দ্বিতীয় দিন, আজকে পুরা নরসিংদী শহরে নীরব নীরব, সবাই ক্লান্ত, বাসায় মনে বসে রয়েছে। বিকাল টাইমে একটু বের হবে ঘুরতে। এখন যাচ্ছি নরসিংদীর মেন শহর ইন্ডেক্স প্লাজার এদিক দিয়ে। অনেক সুন্দর পরিবেশ আজকে, তেমন কোনো জ্যাম নেই, মোটামুটি ভালোই লাগতেছে ঈদের দ্বিতীয় দিন ঘুরতে। আজকে হঠাৎ মন চাইলো ঈদের দ্বিতীয় দিন ঘোরার জন্য। নরসিংদী অনেক ব্র্যান্ড শপিং মল হইছে, আমাদের এখন আর ঢাকা শহর যেতে হয় না। এই যে আশেপাশে শপিং মলগুলি দেখতে পাইতেছেন। আমরা নরসিংদী শহর থেকে অনেক ব্র্যান্ড শপিং মল থেকে আমরা কেনাকাটা করতে পারি। এখন আসলাম একটু গ্রাম সাইডে, নরসিংদীর রায়পুরা যে রাস্তাটা গেছে ওই রাস্তার দিকে। আমাদের আমিরগঞ্জের ব্রিজের উপরে এখন যাব।
এদিক দিয়ে আপনার রায়পুরা যাওয়া যায় এই রাস্তা দিয়ে। রায়পুরার মেইন যে রাস্তা ছিল ওই রাস্তা থেকে এই রাস্তা হইলো আপনার তাড়াতাড়ি যাওয়া যায়। এটা হলো নরসিংদী আশিনগর থেকে সরাসরি যাওয়া যায়। এটা হলো আপনার আমিরগঞ্জের ব্রিজ, এখন যে উঠতেছি। এই মসজিদটা অনেক অসাধারণ লাগলো আমার কাছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন আসলাম আমি আবার নরসিংদী সদরের যত ব্র্যান্ড আছে এদিক দিয়ে বেশি নরসিংদী সদরের ব্র্যান্ডগুলি, কাপড়ের শপিং মলগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো আপনার একবার মেন সদরে এই শপিং মলগুলি। এই যে ইজি ব্র্যান্ড আছে, বার্গো ব্র্যান্ড আছে, অনেক ভালো ভালো ব্র্যান্ড নরসিংদী হয়েছে এখন, আপনারা আসতে পারেন। এই যে বার্গো ব্র্যান্ড। এখন আসছি আমি পুরান লঞ্চঘাটের দিকে আসছি, নরসিংদী সদরের এই পুরান লঞ্চঘাট অনেক পুরানো লঞ্চঘাট। এখান থেকে মানুষ নদী, মেঘনা নদী পার হয়ে এক এক গ্রাম থেকে আরেক গ্রামে যায়। আর এখান থেকে স্পিড বোটও পাওয়া যায়, নৌকা দিয়েও যাতায়াত করা যায়। আর সামনে হলো পুরান লঞ্চঘাটটা। এখানে ঘুরতে আসছে অনেকেই। ঈদের দিন নদীর পার ঘুরতে কিন্তু অনেকেই ভাল লাগে, তাই পরিবার নিয়ে সবাই নদীর ঘাটে চলে আসে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর ভিউ, নদীর ওই পারটা আরও সুন্দর লাগতেছে। আসলে এমন মনোরম পরিবেশ সবাই তো আসতে পারে না, আমরা নরসিংদী থাকার কারণে আমরা আসতে পারি। এখান থেকে স্পিড বোটে যাওয়া যায়। এই যে স্পিডগুলো, স্পিড বোটগুলি, এই যে এটা হলো পুরানো লঞ্চ ঘাট, ওই যে দেখা যাচ্ছে অটোর ওই পাশে দিয়ে। আসলে অনেক ভাল লাগতেছে আমার আজকে ঘুরতে ঘুরতে, তাই আমি অটো দিয়ে ঘুরতে আমার যেন আরও মনোরম পরিবেশের ভিতর দিয়ে আমার মনটা অনেক ভালো হয়ে গেল, আমার মনটা জুড়িয়ে গেল। এটা হলো আপনার নাগরিয়াকান্দি ব্রিজের দিকে আমি এখন যাচ্ছি। এটা হলো নাগরিয়াকান্দি ব্রিজ। সবাই নরসিংদীর যত মানুষ আছে এখনকার ফেমাস এই জায়গাটা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি চেষ্টা করেছি নরসিংদী শহরটা, পুরো শহরটাই অল্প অল্প করে আপনাদেরকে দেখানোর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।